দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে পানিহাটিতে বাইক র্যালি করলেন বিজেপি নেতা dilip ঘোষ এবং arjun সিং। এই বাইক র্যালিকে ঘিরে বিজেপির কর্মী সমর্থকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে dilip ঘোষ ও arjun সিং ঠিক কি কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
एक मंदिर बनाएंगे।
हमारे देश में बहुत लोग काम करते करते, तपस्या करते करते भगवान हो गए हैं, उनको नहीं मालूम। वो शैतान के साथ काम करते हैं, उनको क्या मालूम है। modi जी को देश के लोग भगवान मानते हैं, दुनिया में मानते हैं, उनकी कर्मों से मानते हैं लोग।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ।
অভিষেক ব্যানার্জি বলছে যে 23টা আসন অলরেডি আমরা পেয়ে গেছি।
আমার কাছে আমার বন্ধু arjun সিং আছেন। গত election এ অভিষেক ব্যানার্জি বলেছিলেন arjun সিংকে 2 লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি arjun সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে ওর উত্তর নিন।
ব্যারাকপুর লোকসভাতে বোমাবাজি চলছে এবং একের পর এক বিজেপি কর্মী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
রাজ্য কমিটির সদস্য তার বাড়ির সামনে বোমা।
mamata ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে, কলকাতাও জিতবো আমরা, দক্ষিণ 24 পরগনায়ও জিতবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ বলছেন যে 6 দফার পরে 23টি আসন অলরেডি তৃণমূল পেয়ে গেছে।
টিএমসি 4 তারিখ অবধি সব আসন জিতবে, 4 তারিখের পরে আমরা জিতবো।
দাদা দাদা দাদা
দমদমে সৌগতদা 15 বছরের এমপি, মানুষ এখানে জল পাচ্ছে না, আবর্জনা ভরে রয়েছে।
বৃষ্টি এলে সৌগত বাবু লুঙ্গি হাতে নিয়ে হাঁটেন কেন? এই ছবি কত বছর দেখবো আর? 6 বছর এমপি হয়ে গেল, এখনো বাঁশ নিয়ে উনি ড্রেন পরিষ্কার করবেন? একটা ড্রেন ঠিক করতে পারলেন না, কিসের জন্য এমপি? বড় দমদমের লোক এবার তাকে হারিয়ে তার প্রতিশোধ নেবে।
দাদা, কালকে মোদিজির
দাদা দাদা সৌগত রায় বলছেন যে এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমি ড্রেন খোঁচাতেই পারি।
ড্রেন খোঁচান, বাঁশ খোঁচান, যা ইচ্ছা খোঁচান, এই বাঁশ হাতে নিয়ে কতদিন ঘুরবেন আর? অভ্যেস পাল্টান।
মোদিজির র্যালিতে যে পাথর ছোড়া, বাস ভাঙানো, এটা কারা করেছে, মানে কি আপনার মনে হয়?
যারা করে তারাই করেছে, নতুন কি আছে? এই election পরে আর বাসও ভাঙবে না, ঢিলও পড়বে না। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা 40 বছর সমস্যা, আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে 4 তারিখ।
মাল তুলেছে তো যেতে হবে, দিতে হবে। মাল তো কারো কাছে থাকতে দেবে না। মোদিজি কালকেও বলেছে কি কারো কাছে দু নম্বরই টাকা থাকতে দেওয়া যাবে না, সব দেশের কাছে, দেশের খাজানায় ঢুকে যাবে। দেখি যে ধরা পড়বে, অ্যারেস্ট হবে, পয়সা দিতে হবে, মানে পয়সা মানে যা লুটেছে সেটা জমা করতে হবে, এরকম আছে অনেক।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিজেপির এটা চক্রান্ত, কারণ 1 তারিখ vote রয়েছে।
হ্যাঁ, বিজেপি তো চক্রান্ত সবটাইতে দেখতে পাচ্ছে, কিন্তু বিজেপি চক্রান্ত তখনই তো করবে কি উনি চুরি করেছেন। কোর্টের অর্ডার দিয়ে তদন্ত হচ্ছে আর সেখানে বিজেপি চক্রান্ত। কোর্ট অর্ডার দিচ্ছে, এসসি ওবিসির ম্যাটারে কোর্ট অর্ডার দিয়েছে, উনি বলছেন বিজেপি অর্ডার দিয়েছে। এই মূর্খ দলের কি উত্তর দেবেন বলুন?
আপনার পাড়াতেই কালকে বোম পড়েছে, এটা কি
আমার পাড়াতে যারা বোম চালিয়েছে তারাই এনআইএ কেসে আসামি ছিল, বোম চালিয়েছিল যখন আমাদের অফিসে, তারাই এইসব করেছে, আজকে আবার করেছে। আমি আশা করব পুলিশ ধরবে, আর না ধরলে তারা জবাব পাবে। আমার কি আছে, আমার
অর্জুনদা,
এইটা কি ভোটের আগে ভয় পাওয়ানোর জন্য আপনাদের কর্মীদের?
ভয় পাওয়ার, ভাটপাড়া মানুষ ভয় পায় না।
অর্জুনদা শিলদার প্রচারে এসছেন, পানিহাটি মানুষ জল পাচ্ছে না, নোংরায় আবর্জনায় ভরে রয়েছে।
তো পানিহাটির মানুষ 1 তারিখে জবাব দিয়ে দেবে, 4 তারিখে দেখতে পারবেন।
Bureau report, channel 24x7।